বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনে, এই প্রথম 10 দিনের আমলের আল্লাহ পাক যত, আল্লাহ পাকের কাছে এই প্রথম 10 দিনের আমল যত পছন্দনীয়, যত প্রিয়, সারা বছর ব্যাপী, সারা মাস ব্যাপী অন্য কোন দিনগুলোতে এরকম পছন্দনীয় আমল আল্লাহ পাকের কাছে নাই। এ বয়ান শোনার পরে, ফজিলত শোনার পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আপনি বললেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ পাকের কাছে যত বেশি প্রিয়, যত বেশি পছন্দনীয়, অন্য কোন দিনের আমলগুলো আল্লাহ পাকের কাছে এত বেশি পছন্দনীয় নয়, এত বেশি প্রিয় নয়। তাহলে ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাও কি আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও কি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল জিহাদের চাইতেও কি বেশি প্রিয়? নবীজি বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ পাকের কাছে আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি পছন্দনীয় এই জিলহজ মাস আসছে সামনে। তবে নবীজি হাদিসের শেষে বলেছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে জান মাল নিয়ে বের হয়ে গেছে আর ফিরে আসে নাই, অর্থাৎ যে ব্যক্তি শহীদ হয়ে গেছে, এই ব্যক্তির চাইতে কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল উত্তম নয়। কি বুঝলেন? এখানে কিন্তু স্পেশালি নবীজি নামাজের উদাহরণ দেন নাই যে নামাজটা জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে বেশি প্রিয়, যে রোজাটা জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে বেশি প্রিয়, যাকাত দেওয়া, দান সদকা করা জিলহজ মাসের প্রথম 10 দিনের চাইতে আল্লাহ পাকের কাছে বেশি প্রিয় না। নবীজি বলেছেন ইল্লা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সংগ্রামের জন্য বের হয়েছে, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জিহাদে লিপ্ত হয়েছে, চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, নিজের জান দিয়েছে, মাল দিয়েছে, আর বাড়িতে ফিরে আসে নাই, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হয়েছে, এই ব্যক্তির চাইতে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল বেশি প্রিয় নয়। কি বুঝলেন এখান থেকে? কি বুঝলেন এখান থেকে? এখান থেকে এতটুকু শিক্ষা বের হয় যে জিলহজ মাসের 10 দিনের আমল আল্লাহ পাকের কাছে যত বেশি প্রিয়, অন্য কোনো আমল এত বেশি প্রিয় নয়। কিন্তু একটি আমল জিলহজ মাসের প্রথম 10 দিনের চাইতেও বেশি প্রিয়, সেটি হলো জান এবং মাল দিয়ে কার রাস্তায় জিহাদ করা? সবাই বলেন, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এখন অনেকে মনে করে, হুজুর জিহাদ ফেহাদ এগুলো তো রাজনীতি। তো রাজনীতি যদি হয় তাহলে নবী এই জিহাদের ফজিলতের কথা কেন বললেন? আপনি আমি নবীর চাইতে বেশি বুঝি? কথা কয় না, বেশি বুঝি না। তাহলে জিহাদ কখনো রাজনীতি হতে পারে না। প্রিয় দিনী ভাইরা, এটা আমি মোটামুটি বললাম জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলতের কথা। তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা কি আমল করব? এই আমলের ব্যাপারে হাদিস শরীফে স্পেশালি কোনো বর্ণনা করা হয় নাই। কিন্তু যেহেতু জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ পাকের কাছে অনেক বেশি পছন্দনীয়, অনেক বেশি প্রিয়, তাহলে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে আমাদের নফল ইবাদতগুলো বাড়িয়ে দেওয়া দরকার। দান সদকা, জিকির আজগার, তাহাজ্জুদ, নফল নামাজ, সুন্নাত, সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ নফল বলতে, মুস্তাহাব বলতে আমরা যা বুঝি, বেশি বেশি করে ভালো ভালো কাজ যেন আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনে করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন আমিন। এখন মনে করতেছেন হুজুর ফরজে হয় না, আবার নফল নিয়ে টানাটানি, ফরজে কত তাবিজ তুবিজ করে করি, দুই চারজন পাঁচজন মিলে জামাত করি, আরো জিলহজ মাসের প্রথম 10 দিন। যারা এই হাদিসটা আমলে নিতে পারবেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল কার কাছে সবচেয়ে বেশি প্রিয়? আল্লাহর কাছে। তাহলে এই স্পেশালি মাথায় রাখবেন এই কথাটা, জিলহজ মাসের প্রথম 10 দিনে যেন আমরা নেক আমল করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাইরা, এরপরে আসুন কুরবানি। কুরবানি।